আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান? আপনার আজকে পেঁয়াজ বেচা বিক্রি কেমন হয়েছিল?
মোটামুটি আর কি, বেশি ভালো না বাজার।
বেশি ভালো না?
জি না,
পেঁয়াজের দামের কি অবস্থা?
পেঁয়াজের বাজার হলো গিয়ে কম আজকে।
কম আজকে?
জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার কম। হঠাৎ বাজার এই যে কমে গেল, এটার কারণ কি? আমদানি কি বেশি?
আমদানি বেশি মালের, আমদানি বেশি, খদ্দের নাই।
আমদানি বেশি, খদ্দের নাই, মানে মানে ভোক্তা নাই।
না না না।
আচ্ছা, এই যে মুড়ি কাটা সিজন যেমন শুরুতে কিন্তু অনেক বেশি পেঁয়াজ আসছিল, হালি পেঁয়াজ কি এমন আসছিল মুড়ি কাটার মতো আমদানি হয়েছিল নাকি কম হচ্ছে?
জি, আলি পেঁয়াজ, আলি পেঁয়াজ এই যে বর্তমান সামনে উঠবি এখন আর কি কম, হঠাৎ দুই এক গাড়ি আসতেছে ঢাকা শ্যামবাজার।
আচ্ছা আচ্ছা, হঠাৎ দুই এক গাড়ি আসতেছে।
হ্যাঁ,
কিন্তু এই যে মুড়ি কাটা সিজনে প্রথম থেকেই তো শুরু হয়ে গেছে বেশি না, সেই জন্য তো কৃষক দাম পায় নাই।
জি জি। না না, কৃষক একেবারে এবার তো শেষ কৃষক।
শেষ সব দিক থেকে পেঁয়াজ আমদানি হয়েছিল তো সেজন্য কৃষক দাম পায় নাই না?
জি না,
হালি পেঁয়াজের অবস্থান করে আপনারা কি আশাবাদী দাম পাবেন?
এখন সামনে যদি দাম না যায়, মুড়ি কাটা পেঁয়াজ আছে, মুড়ি কাটা যদি ফুরিয়ে যায় তাহলে যদি বাড়ে কিছু একটা।
আচ্ছা, আমাদের বাহিরের দেশের পেঁয়াজগুলোর প্রয়োজন আছে কিনা?
বাইরে পেঁয়াজের দরকার না এখন তো, দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজই তো দেশ চলবে এখন আর কি।
আমাদের চলবে, তার মানে আমরা ধরে নেব যে আমাদের বাইরের পেঁয়াজ প্রয়োজন নেই, আমাদের দেশি পেঁয়াজ লাগবে না, আমাদের দেশি পেঁয়াজে ভালো,
না জি না, বাইরে পেঁয়াজ এখন লাগবে না আমাদের। না, দেশে পেঁয়াজ যা আছে এটাই হয়ে যাবে, এটাই হয়ে যাবে দেশ।
এতেই হয়ে যাবে। তার মানে আমরা ধরে নেব যে বাইরের পেঁয়াজ আমাদের প্রয়োজন নেই এই মুহূর্তে।
না না, এখন আর দরকার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হালি পেঁয়াজ রয়েছে এখানে, হালি পেঁয়াজের বাজার তালিকা কেমন যাচ্ছে?
এইটা যাইতেছে 32, 33, 34, 35 এভাবে আর কি চলতেছে, বিক্রি চলতেছে।
এভাবে বিক্রি চলছে। আগামী দিনগুলোতে কি বাড়ার সম্ভাবনা আছে হালি পেঁয়াজ?
এখন আল্লাহ পাক জানে সেটা বাড়বি না কমবি সেটা
হ্যাঁ, আপনারা এখানে বলতে পারেন না।
আমি এখন বলতে পারবো না।
আচ্ছা, তার মানে কত বলছিলেন? 35 থেকে
35, 36,
আর নিচে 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 নিচে
নিচে লোকে 35, উপরে লোকে 36, 37 পর্যন্ত গেছে আলি পেঁয়াজ।
36 বাজার, হালি পেঁয়াজের বাজার। আর মুড়ি কাটার বাজার
মুড়ি কাটা 30, 32, 28 এরকম করে আছে।
এভাবে বাজার যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই হল্যান্ডের পেঁয়াজের কি বাজার জানেন আপনারা? কি নিয়ে আসছেন হল্যান্ডের পেঁয়াজ?
না না, আমরা পেঁয়াজ আনিনি তো, আমরা আনছি ওই যে আলি পেঁয়াজ আনছি আমরা।
হালি পেঁয়াজ নিয়ে আসছেন না? হালি পেঁয়াজের আবাদ কেমন হয়েছিল?
জি, আলি পেঁয়াজ পাহিতি 28% পাখি তো 45, 50 এরকম করে হয়েছে আর কি।
এইভাবে আবাদ হয়ে বিক্রি করতেছেন?
হ্যাঁ, না হয়েছে পাখিতে আর কি হয়েছে মন 45 মন 50 মন এরকম করে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মন হয়েছিল পার বিঘা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের সাথে কথা বলে আজকের যে বাজার তালিকা রয়েছে সেটা কিন্তু জানিয়ে দিয়েছি।